প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত। আল্লাহ দুনিয়া পরিচালনার জন্য যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন, সেই ব্যবস্থার নাম হলো খেলাফত ব্যবস্থা। বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটি মানুষের কাছে সেই খেলাফতের সার্বজনীন আহ্বান পৌঁছে দেওয়ার জন্যই নিরলস কাজ করে যাচ্ছে। আজকে আমাদের এই উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সফরের প্রধান লক্ষ্য এটাই। আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনেও আমরা প্রয়োজনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মেহনতি মানুষের প্রতীক রিক্সা নিয়ে 300 আসনে আমাদের প্রতিনিধিরা আপনাদের পাশে থাকবে। আপনারা ইনশাআল্লাহ আমাদের এই প্রতিনিধি প্রার্থীদেরকে আপনারা শক্তি যোগাবেন, সাহস যোগাবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, দেশ, স্বাধীনতা, ইসলামের প্রশ্নে বাংলাদেশ খেলাফত মজলিস সবসময় নিরাপস এবং আপোষহীন ভূমিকা পালন করবে। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আমাদের এই সফর যেন সফল হয়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেন অর্জিত হয়, বাংলাদেশ যেন দীর্ঘজীবী হয়, বাংলাদেশ রাষ্ট্র এবং এই মুসলিম জাতিসত্তা যে উদ্দেশ্যে গঠিত হয়েছে সে উদ্দেশ্যের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র যেন ব্যর্থ হয়। আল্লাহ পাক আমাদের সকল সেজন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। সকলকে আল্লাহ পাক ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পিছিয়ে দাঁড়ান, আপনারা যান পিছিয়ে। এনারা পিছিয়ে দেখো কিন্তু জায়গা নেই। ওকে, দাঁড়ান, সরেন, সরেন, সরেন।
আলহামদুলিল্লাহ।